এমন একটা সময় ছিল যখন কোনো নারীদেরকে পর্দা ছাড়া তথা চেহারা খোলা দেখতাম, তখন নিজেদের কাছে লজ্জা লাগতো এবং নারীদের কাছেও মহিলাদের কাছেও তাদের চেহারা দেখাইতে লজ্জা লাগতো। আস্তে আস্তে এমন একটা সময় আসলো, চেহারা খোলা রাখতে রাখতে এমন একটা পরিস্থিতি তৈরি হইল যে এখন তারা তাদের চেহারা খুললে আর লজ্জা পায় না, আর আমরাও তাদের চেহারা দেখলে আর আমাদের লজ্জাও লাগে না। এরপরে এমন একটা সময় আসলো যখন কোনো নারীরা তাদের ওড়না ছাড়া চললে আমরা দেখলে আমাদের কাছে লজ্জা লাগতো, আর নারীদের কাছেও সেটা লজ্জা লাগতো। কিন্তু আস্তে আস্তে এমন একটা সময় আসলো, ওড়নাবিহীন চলতে চলতে এখন এটাও আর লজ্জা লাগে না, ওড়নাবিহীন চলতেও আর কোনো লজ্জা লাগে না। এরপরে এমন একটা সময় আসলো আস্তে আস্তে করে যে মহিলারা ওড়না তো দূরের কথা, অর্ধ উলঙ্গ হয়ে নারীরা রাস্তায় হাঁটা শুরু করলো। তখন আমাদের লজ্জা লাগতো, কিন্তু এখন আর এগুলা দেখতে দেখতে এখন আর লজ্জা লাগে না। এক কথায় এখন নির্লজ্জতার সময় চলতেছে। মা মেয়ের সামনে নাচতেছে, আবার মেয়ে মায়ের সামনে নাচতেছে, বাবা সন্তানের সামনে নাচতেছে, সন্তানও বাবার সামনে নাচে। এটা এক সময় লজ্জা ছিল, কিন্তু এখন আর বেলাজা হতে হতে এটা এখন আমাদের গুনাও মনে হয় না, লজ্জাও মনে হয় না। এভাবে যখন সমস্ত মানুষ বেলাজা হয়ে যাবে তখনই আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে শেষ করবে। এজন্য সময় আসু আছে এখনও, আমাদের লজ্জা শরম থাকা দরকার। আল হায়া উ শুবাতু মিনাল ঈমান, আল্লাহ রসুল বলছেন ইমা লজ্জা হলো ঈমানের অঙ্গ। এজন্য লজ্জা আমাদের নাই এমন একটা সময় এখন চলতেছে।